প্রদেশ বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে বৃহস্পতিবার শ্যামলীবাজার এলাকায় পালন করা হয়েছে দেয়াল লিখন কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে চারশোর বেশি আসন নিয়ে কেন্দ্রে পুনরায় মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন বলে দাবি করেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার।
আজকে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার পক্ষ থেকে এখানে ছয় Agartala র পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা আছি এবং বুথটি হচ্ছে গিয়ে কুড়ি নম্বর বুথ, না দশ নম্বর বুথের মধ্যে আমরা উপস্থিত আছি। এখানে আমরা যেটা মাননীয় প্রধানমন্ত্রীর ক্যাম্পেইন, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির ক্যাম্পেইন প্রোগ্রাম, দেওয়াল লিখন এবং আমাদের যে লাভার্থী যে একটা সম্পর্ক অভিযান চলছে সেই উপলক্ষে এখানে আছে। এবং আজকে একটা মহিলাদেরকে নিয়ে একটা ডিসকাশনও, একটা এই ওয়ার্ড ভিত্তিক আমরা একটা আলোচনা সভাতেও অংশগ্রহণ করব। কেননা আসন্ন দু হাজার চব্বিশ যে নির্বাচন, আমাদের লোকসভা নির্বাচন, সেখানে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমরা সবাই সকল স্তরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং আমরা সবাই চাইছি উনি পুনরায় আবার সেই ওনার প্রধানমন্ত্রীর আসনে উনি বসুক।